আশার সঞ্চার করেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বিভাগীয় শহরগুলোতে যখন আট দলীয় জোটের নেতৃত্বে গণজাগরণ সৃষ্টি হয়েছে, এই দেশের মানুষ আগামী দিনে কোরআনের রাজ কায়েমের স্বপ্ন দেখতে শুরু করেছে, ইসলামী সমাজ কায়েমের স্বপ্ন দেখতে শুরু করেছে। যার কারণে আজকে 64 জেলায় আজকে 18 কোটি মানুষ এদেশে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখে রাত জাগরণ করে। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এই ঐক্যের ফলে এদেশের শীর্ষ আলেম, বিশ্ববরেণ্য আলেমরা যখন এক মঞ্চে এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে বুনিয়ানুম মারসুসের মতো, সীসে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের প্রতিপক্ষ বন্ধুদের কপালে ভাঁজ শুরু হয়েছে, তারা আবল তাবল বকতে শুরু করেছে। আপনারা শুনেছেন জামাত সম্পর্কে অনেক খারাপ মন্তব্য, চরমোনাই পীর সাহেব সম্পর্কে অনেক মন্তব্য, কিন্তু আমি বিশ্বাস করি এই দেশের 18 কোটি মানুষ তাদেরকে চিনে ফেলেছে, তাদের কোনো কথায় আর বিভ্রান্ত হবে না ইনশাআল্লাহ। এই দেশের আলেম উলামা, দিনদার, ইমানদার মানুষ যখন এক হয়েছে, আমি আপনাদের কাছে বলতে চাই, যারা আজকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা হচ্ছে নবী রসুলের উত্তরসূরি। আগামী নির্বাচন হবে ইসলামী আন্দোলনের কর্মীদের, কোরআনের কর্মীদের, নবী রসুলের উত্তরসূরি, আর এক পক্ষে থাকবে এই দেশের আবু জেহেল নামে নব্য ফ্যাসিবাদের, আর এক পক্ষে থাকবে নমরুদ ফিরাউনের উত্তরসূরিরা। যদি আমার কথা বিশ্বাস না হয়, তাদেরকে বলবেন, আপনারা ক্ষমতায় গেলে কোরআনের সমাজ কায়েম করবেন, এই ঘোষণা দেন তো, দিতে পারবে? আমরা পরিষ্কার বলছি, এই দেশে আলেম ওলামা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, এই দেশে কোরআনের বিধান কায়েম হবে, এই দেশ হবে সুদমুক্ত, এই দেশ হবে গুনাহমুক্ত, এই দেশ হবে জিনামুক্ত, এই দেশ হবে চাঁদাবাজ মুক্ত।
এই জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দেশকে যদি সত্যিকার অর্থে ভালোবাসি, চাঁদাবাজ মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, এই দেশকে যদি ঘুষ মুক্ত করতে চাই, জেনা মুক্ত করতে চাই, তাহলে আজকের আট দলীয় সহ আরো দল বাড়বে, আরো জোট হবে, তাদের বিকল্প হতে পারে না, পারে না, পারে না। এই জন্য সবাইকে আহ্বান জানিয়ে এই জোটকে বিজয়ী করার জন্য আগামী দিনে আমরা সবাই প্রস্তুত থাকব, এই আহ্বান জানিয়ে
আল্লাহু আকবার। কবির ভাইয়ের আগমন। আসসালাম স্বাগত। আসসালাম স্বাগত। কবির ভাইয়ের আগমন।
এই পাশে আমরা যে সকল ভাইরা দাঁড়িয়ে আছি, আমরা সবাই একটু ভিতরে গিয়ে বসবো পরিবেশ সুন্দর করবার জন্য। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর বিপ্লবী সহসভাপতি শেখ।